আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আজ আপনাদের সাথে চিকেন থাই স্যুপ রেসিপি রান্না করে দেখাবো। রেস্টুরেন্টের মতো পারফেক্টভাবে যদি থাই স্যুপ রান্না করতে চান তাহলে অবশ্যই আমার টিপস ফলো করবেন। দুর্দান্ত হয় এই রেসিপি, আপনারা অবশ্যই এই রেসিপিটা ফলো করে দেখবেন। এই মাহে রমজান মাসে আপনারা এই হেলদি রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিকেন, আর দিয়ে দিব মাশরুম কেটে রাখা স্লাইস করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইস করে কেটে নেবেন। আমি আমার মতো করে কেটে নিয়েছি। এখানে সাত থেকে আটটা চিংড়ি মাছ আমি নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি উপরের খোসাগুলো ফেলে দিয়েছি। আমি চিকেন আর মাশরুম চিংড়ি দিয়ে আমি থাই স্যুপটা রান্না করে দেখাবো। এখানে আমি আদা নিয়েছি, দেশি আদা। দেশি আদা আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি দুইটা ডিমের কুসুম দিয়েছি, সাদা অংশ স্কিপ করতে হবে। সাদা অংশ দিলে থাই স্যুপ রান্না করলে খেতে ভালো লাগবে না, দেখতেও সুন্দর আসে না। এখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিব লেবুর রস, একটি লেবুর ফালি ভালো করে চিপে দিয়েছি। আর দিয়েছি এখানে সয়া সস দিয়েছি এক কাপ পরিমাণ, আর এক কাপ পরিমাণ দিয়েছি টমেটো কেচাপ। দুই টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি ভালো করে দুই টেবিল চামচ দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। সাথে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিলাম। ভালো করে না মিশালে দলা পেকে যাবে। অবশ্যই ভালো করে পানির সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে এখানে আমি দিয়ে দিব। সব কিছু একসাথে ভালো করে আমি দিয়ে মিশিয়ে নিব। দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচের মতো দিয়ে দিব চিনি, দিয়ে দিব এক টেবিল চামচের মতো বিট লবণ। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব এক চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা জাল আপনাদের পছন্দ অনুযায়ী মরিচের গুঁড়া অ্যাড করবেন। এবার সব কিছু একটি চামচের সাহায্যে মিশিয়ে নিব। অবশ্যই এই থাই স্যুপ রান্না করার জন্য থাই পাতার প্রয়োজন। এখানে আমি থাই পাতা কিউব করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সুপার শপে এই থাই পাতা পেয়ে যাবেন। অবশ্যই থাই পাতাটা ছাড়া যদি আপনারা থাই স্যুপ রান্না করেন খেতে ভালো লাগবে না। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিলাম।
সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি চুলার আঁচটা দিয়ে দিব। এতক্ষণ আমার চুলাটা বন্ধ ছিল, এখন আমি চুলাটা অন করে দিব। আর দিয়ে দিব চারটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দেখুন, আমার চুলাটা অন করে দেওয়ার পর বলক এসেছে। আমি এটা ভালো করে দুই মিনিটের জন্য রান্না করে নিব। এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া। অবশ্যই সাদা গোলমরিচের গুঁড়াটা অ্যাড করবেন, তাহলে আপনাদের থাই স্যুপ রান্নার পর একটি সুস্বাদু ঘ্রাণ আসবে, না হলে ফ্লেভারটা ভালো আসে না। আপনারা অবশ্যই আমার টিপস ফলো করে সব কিছুই আমি যা এই রেসিপিতে দিয়েছি আপনারা সব কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই থাই স্যুপ রান্নার পর খেতে ভালো লাগবে। এতটাই সুস্বাদু হয়েছে যা রেস্টুরেন্টে থেকে কিনে এনেছেন কিনা তা বোঝা অসম্ভব। আপনারা অনেক বাড়িতে অনেক মেহমান আসলে যদি এই থাই স্যুপ দেন তাহলে তারা মনে করবে এই থাই স্যুপ আপনারা রেস্টুরেন্টের থেকে এনে তাদেরকে দিয়েছেন। এতটাই লোভনীয় হয়েছে যা বলে বোঝাতে পারবো না। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে এই থাই স্যুপ রান্না করে। একবার হলেও এই মাহে রমজান মাসে আপনারা খেয়ে দেখবেন, একটি হেলদি রেসিপি আপনারা অবশ্যই ফলো করবেন। আশা করি যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।